আমিনা নামের অর্থ নিরাপদ, বিশ্বাসযোগ্য, বিশ্বস্ত। রিয়ানা নামের অর্থ স্বর্গীয়, সুগন্ধি, তাজা। নূরজাহান নামের অর্থ বিশ্বের আলো, আলোকিত। শিয়ারা নামের অর্থ ভ্রমণকারী, সুন্দর যাত্রী। ফাইজা নামের অর্থ সফল, বিজয়ী, সৌভাগ্যবান। মাহা নামের অর্থ চোখের সুন্দরতা, সুন্দর ও মূল্যবান। লুবাবা নামের অর্থ হৃদয়, মূল মূল্যবান। সানা নামের অর্থ উজ্জ্বল, মহা। ইয়াসমিনা নামের অর্থ জুঁই ফুল, সুন্দর ও সুগন্ধি। নাহরা নামের অর্থ আলোকিত, দীপ্তিময়। জামিলা নামের অর্থ সুন্দর, আকর্ষণ, চমৎকার। আসমা নামের অর্থ উচ্চতম, মহান, উজ্জ্বল। রুহানা নামের অর্থ শান্তি, আধ্যাত্মিকতা, আত্মার প্রশান্তি। সাফিয়া নামের অর্থ পবিত্র, নির্দোষ, বিশ্বস্ত। হাদিয়া নামের অর্থ উপহার, দিক নির্দেশনা, আশীর্বাদপ্রাপ্ত। নাজমা নামের অর্থ তারা, আকাশের আলো। মারিয়াম নামের অর্থ পবিত্র মা, যিশুর নামের মতো। তাবাসসুম নামের অর্থ হাসি, আনন্দ, উল্লাস। নুরিনা নামের অর্থ আলোর মতো দীপ্তিময়। সালমা নামের অর্থ শান্তি, নিরাপদ। রাইহানা নামের অর্থ সুগন্ধি ফুল, সৌন্দর্য। হুমায়রা নামের অর্থ লালচে, সুন্দর, কোমল। সুমাইয়া নামের অর্থ উচ্চমনা, মহান, প্রিয়।